অনেক পুরনো এক ঐতিহ্য, এই যে 2500 বছর আগের সেই ঐতিহ্যবাহী জায়গায় আসছি। খুব সব কিছুই পুরনো। এক কথাই এটা হলো ইসে কই জানি জায়গার নাম
সিয়াম রেপ।
সিয়াম রেপ।
এই যে এনতে এনতে ভাই।
সিয়াম রেপ, হ্যাঁ দেখছি, এনতে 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 লাভ নেই, দূরেতে নিতে এইসব ছবি। কোনতে উঠেছেন? এর ছবি উঠতো না, কি উঠবো কোন দেখাই দিবেন হেঁটেই তুলবো। এই যে খুবই সুন্দর, অনেক পুরনো ঐতিহ্য জায়গায়। এই যে এটি ভেঙে ভেঙে পড়তেছে, এটি খইয়া খইয়া গেছে। 2500 বছর আগের এই নিদর্শনগুলো খুবই সুন্দর। খুবই পুরনো, খুবই পুরনো ঐতিহ্য, 2500 বছর আগের। হলো কম্বোডিয়াতে, কম্বোডিয়া।